ভালো প্লেয়ার তোমার নেবে ইটালি।
ইটালি কি ফেলে নেবে?
বল খেলা।
বল খেলা। ইটালি নেবে খেলতে।
খেলতে। এই ডাক দিলে সবাই মুনসুর শরীফ খুব ভালো ফুটবল খেলে।
যাইবে।
হয়।
তোমার এক
আপনার কথা হইলে ওরা দিয়ে আসে সবাই।
আমার কথা হনছি তো, হনছি হনছি।
ওরা আসবে, ওরা যাবে। এই বল,
দাদার মই যেসব পানি দিচ্ছে সেসব মনসুর শরীফ কইছে।
না, দাদার কথায় মজা পাইতেছি আমরা।
এই মুনসুর শরীফের না বললেও বল হাঁটতে
হয়।
হ্যাঁ গেলেন ইতালি গেলেন, হ্যাঁ নেললে কিতে
গেছে বল। হ্যাঁ, এখন আড়াতে আসছি।
আটটে আটটে কেমনে কর?
মাই গড।
ঠিক আছে।
একালে আমাকে সমস্ত কালে গাড়ি পেলেন এই আনলে না, এই আড়া দিছি আমি ওখানে পৌঁছেছি 89 দিন লাগবে।
কয় বছর লাগবে? ও
এই পরে আজকে গেছি, আরে দাদু এই ঠ্যাং ইয়া
89 দিন চাপা মারলে মালা।
আরে মুই এমের ভাই ফুল হই দাদু কোনখান।
ও সরি
আউলে গেল, বয়স হয়েছে
বুঝছি বুঝছি।
তাই না তো সব বাবা
না।
তো দেন তো চশমা একটু পরে নাই
না ওই
এই
লাভ আছে
দাদু
যে চাচার চশমাটা দেখতে পড়ে,
গার্ডের চশমা পরেন পরেন পরেন,
না, একটু পরে।
চাচার চশমাটা সই দিল।
না না, দাদার ওই বয়স আছে, এখন দেখবে আন্দার।
আরে দাদা পরেন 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 পরেন,
আন্দার
হ্যাঁ হ্যাঁ,
আন্দারি থাকবে পরেন, ইয়াং
হ্যাঁ, এখন কন, এখন কন।
না
এই থাক তাহলে আপনি
জেনারেশন ওইটা।
না হ্যাঁ হ্যাঁ
লাস্টে যাইয়ে দাদিরে দেখবে না ঘরে যাইয়ে।
থাক।
এই পরে ইটালি গেলাম। হ্যাঁ রে ভাই, আমার একটা প্রেম হয়েছে, এই জন্য তোমার কাছে দাদু এই হেল লাগে এই প্রেম হয়েছে, এই প্রেমে বিয়া সেখান থেকে আনলাম তোমার দাদুকে আনিয়া এই ঘর সংসার আজকে 65 বছর এই ঘর সংসার।
এখন আর কিছু কইবেন না, যাই এখন।
তুমি যাও, অগোলা ওরা আস না, যাও।
না ওরা আমার লাগ যাইবে কি, ওগুলো আমার কাম আছে।
কে কমে যাবা? কাম আছে তা যাও, আর কি কম।
ওরা তাই ছাড়ামি আমি একটা কথা কইছি, বুড়ো মানুষ দাঁড়িয়ে দুড়ি পাইকে আইস, আপনি তো ঠিক মতো পারেন না, একটা কথা কই, এরকম ছাড়াই মেলে রাস্তাঘাটে মানুষ অপমান করে।
হ্যাঁ তা ভাই তোমার ভাত না
হ্যাঁ
তখন না ঈদের দিনের পরের দিনের যে আমাকে ঈদ, এইটার কি করলেন?
অগো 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 কিছু দিয়ে যান অগো।
বন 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 একটু বন বন
I I আমি দেখা করবো মানে
একটু সালাম টালাম দিয়ে
এখন আমি একটা কথা
হ্যাঁ
যান নাতি নুত করে।
কই,
দেখা করবো মানে।
আপনার ওই আগের কালে বলে টাকা পয়সা চলে বেমালা।
আপনি চাচা মানুষ, এইরকম সাড়াই মেডাই দিয়ে না, মানুষের অপমান
আচ্ছা
এ দাদা, আপনি বলে টাকা
টপমান করলে সাড়া নিয়ে মারবেন
আইও হয়
বাহাই বলে রাজার লেতা টাকাটা
না কোন
হ্যাঁ I I আমি আমু
দিয়ে দেন কিছু মার্কেট মার্কেট।
এরকম সাড়া নিয়ে মারবেন না কোন সময়।
আমি আমু।
যান আপনি যান, আপনি সারা।
লঙ্গি।